দেখাইতে পারিতাম তোমায় ভালোবাসি কত, পাগল করিলা বন্ধু উতাল প্রেমের জুয়ারে। ও সোনা বন্ধু রে, ও রাগল বন্ধু রে, ও সোনা বন্ধু রে, ও পাগল বন্ধু রে, ও বন্ধু রে, ও ভাসাইলা ভাসাইলা বন্ধু উতাল প্রেমের জোয়ারে। ও সোনা বন্ধু রে, ও রসিক বন্ধু রে, ও সোনা বন্ধু রে, ও রসিক বন্ধু রে। মনটা যদি খোলা যেত সিন্ধুকেরই মতো, দেখাইতে পারিতাম তোমায় ভালোবাসি কত। মনটা যদি খোলা যেত সিন্ধুকেরই মতো, দেখাইতে পারিতাম তোমায় ভালোবাসি কত। পাগল করিলা বন্ধু কি জাদু করিয়া রে। ও সোনা বন্ধু রে, ও পাগল বন্ধু রে, ও সোনা বন্ধু রে, ও রসিক বন্ধু রে। নাকে যেমন নলক আছে, কানে আছে দুল রে, ফুলে যেমন ভোমর আছে, মদির আছে কুল রে। নাকে যেমন নলক আছে, কানে আছে দুল রে, ফুলে যেমন ভ্রমর আছে, নদীর আছে কুল রে। পাগল করিলা বন্ধু কি জাদু করিলা রে। ও বন্ধু রে, ও রসিক বন্ধু রে, ও সোনা বন্ধু রে, ও রইসা বন্ধু রে, ও বন্ধু রে, ও পাগল বানাইলা বন্ধু উতাল প্রেমের জুয়ারে। ও সোনা বন্ধু রে, ও রসিক বন্ধু রে, ও সোনা বন্ধু রে, ও পাগল বন্ধু রে, ও বন্ধু রে, ও পাগল করিলা বন্ধু উতাল প্রেমের জুয়ারে। ও সোনা বন্ধু রে, ও রইসা বন্ধু রে, ও সোনা বন্ধু রে, ও পাগল বন্ধু রে, ও সোনা বন্ধু রে, ও পাগল বন্ধু রে, ও সোনা বন্ধু রে, ও পাগল বন্ধু রে।
তবে পারলে না কেন?
কালিখার মায়ের জন্য।
একটা সামান্য নারীর কাছে পরাজয় বরণ করতে তোমার লজ্জা হলো না?
আমার শক্তিতে পরাজিত হয়নি পিতা, পরাজিত হয়েছি তার সন্তান স্নেহের আকুলতায়।
এর অর্থ
কালিখাকে হত্যা করতে উদ্যত হলে সেই নারী ছুটে এসে বুক পেতে দাঁড়া। নিজের সন্তানকে বাঁচানোর জন্য সেই নারী তার জীবন দিতেও বিন্দুমাত্র কনিষ্ঠ হয় না। তাই মা হয়ে শয়তানের বিচার করবে বলে কালিখার প্রাণ ভিক্ষা চা। তাই খুবই দুঃখে কালিখার প্রাসাদ ছেড়ে ছুটে আসি পিতা।
পারবে না ফিরোজ, সেই নারীও পারবে না সেই শয়তানকে শায়েস্তা করতে। আমি জানি কালিখা প্রয়োজনে ওই ওর মায়ের বুকে অমল অস্ত্র বসিয়ে দেবে, তবু মায়ের নীতিবাক্য কোনোদিন শুনবে না।
এও কি সম্ভব পিতা?
অসম্ভবের কিছুই নয়, কারণ ও যে মানুষ নয়, মানুষের শত্রু, সমাজের কলঙ্ক, সেই দুর্গন্ধময় আবর্জনার সৃষ্টি দুনিয়ার মুখ থেকে সরিয়ে না দিতে পারলে সেই নারীর কোনো দিন সম্ভব হবে না।
তাই যদি হয় পিতা, আমাদের আর নীরব ভূমিকা পালন করা মোটেই উচিত হবে না। আপনি আদেশ পেলে আমরা আর নীরব ভূমিকা পালন না করে ও সেই কাফের উপরে ঝাঁপিয়ে পড়ে ওই হিরণ্যপুরের নির্যাতিত মানুষকে রক্ষা করে তারপর কালিকাকে নির্মমভাবে হত্যা করে তার বুকে তাজা রক্ত এনে দেবো আপনার হাতে।
হ্যালো, ওগো কে আছো? আমাকে বাঁচাও, আমাকে শয়তানের হাত থেকে রক্ষা করো।
কে তুমি নারী?
আমি এক সন্ন্যাসী ভিখারিনী, ঠাকুরের নামে গান গেয়ে ভিক্ষা করে দিন কাটাই। আমার অপরাধ ক্ষমা করবেন জাহাপনা। আমি আগে জানলে এই রাজদরবারে এসে আপনার কাজে কোনো ব্যাঘাত ঘটাতাম না জাহাপনা।
তবুও তুমি যখন সাহায্য প্রার্থী, বলো কি হয়েছে তোমার? যে তোমাকে ধাওয়া করেছে, আমি সেই জানোয়ারটাকে প্রাসাদে ধরে এনে জ্যান্ত সমাধি দেব।
আমি তাকে চিনতে পারিনি জাহাপনা, দেখতে ঠিক দস্যুর মতো। হঠাৎ আমার পথ সে আগলে দাঁড়ায়। আমি পালাতে চাইলেও সে শয়তান আমার সতীত্বকে হরণ করতে উদ্যত হয়।
কি বললে নারী? আমার রাজ্যে নারীর উৎপীড়ন? কার এত বুকের পাঠা যে নবাব আদিল শাহর রাজ্যে পাপের বীজ বপন করতে চায়?
আমি যাচ্ছি পিতা, যেমন করে হোক সেই লম্পটটাকে গ্রেপ্তার করে আপনার দরবারে আমি হাজির করব।
কোনো লাভ হবে না শাহজাদা, এতক্ষণে শয়তানটা তার প্রাসাদে পৌঁছে গেছে।
তুমি দেখেছ যুবক,
হ্যাঁ জাহাপনা, এই নারীর আর্তনাদ শুনে আমি ঘটনাস্থলে ছুটে গিয়ে সেই শয়তানের বিরুদ্ধে অস্ত্র ধরি, কিন্তু আমার অস্ত্রের মুখে টিকে থাকতে না পেরে হঠাৎ সে দুর্বৃত্ত তার জানের মায়ে পালিয়ে যায়।
পালিয়ে গেছে। তুমি পারলে না যুবক সেই দস্যুটাকে হত্যা করে তার উন্মুক্ত ছিন্ন শির আমার হাতে তুলে দিতে।
শয়তানের শির আনতে না পারলেও নিয়ে এসেছি তার রক্ত মাখা অর্ধ পাঞ্জা।
অর্ধ পাঞ্জা?
হ্যাঁ হ্যাঁ জাহাপনা, শয়তানের বিদায় বেলায় আমার এই তরবারির আঘাতে ছিন্ন করে এনেছি এই পাঞ্জা।
কোথায় সে পাঞ্জা?
এই নিন জাহাপনা।
একই ফিরোজ, ওই কাটা হাতে কোতল খান নাম চিহ্নিত আংটিটা জল জল করে জ্বলছে। ফেরোজ, কোতল খা
কতল খা কালিখার সিপাহশালা আমাদের রাজ্য অনধিকারে প্রবেশ করে যে অপরাধ করেছে সে অপরাধ ক্ষমার যোগ্য নয় পিতা।
আদিল শাহর বিচার থেকে সে কোনো দিন রেহাই পাবে না। যে দুশ্মন এই সিমলাবাদের প্রবেশ করে শান্তিময় রাজ্যে অশান্তির আগুন জ্বালাতে চায়, আমার মাথায় কলঙ্কের বোঝা উঠিয়ে দিতে চায়, যেমন করে হোক সেই শয়তানকে ধরে এনে তাকে হত্যা করে নারী নির্যাতনের প্রতিশোধ আমি নিতে চাই। ফিরোজ।
তাই হবে পিতা, আপনার দোয়া মাথায় নিয়ে ছুটে যাব সেই দুর্বৃত্তের সন্ধানে। সারা হিরণ্যপুর তন্ন তন্ন করে খুঁজে বের করবো তাকে, তারপর তাকে নির্মমভাবে হত্যা করে বুঝিয়ে দেব। আপনার হাতে দিব তার তাজা রক্ত। আসি পিতা।
বলো যুবক, কি নাম তোমার, কি পরিচয় তোমার?
পরিচয় দেবার মতো কিছুই নেই আমার জাহাপনা, তবে আমার নাম চিত্রসেন, এই হিরণ্যপুরের সাধারণ প্রজা।
তবুও তোমার সাহস আর শক্তির পরিচয় পেয়ে সত্যি আমি মুগ্ধ হয়েছি। শক্তিশালী কতল খার সামনে যে অস্ত্র তুলে দাঁড়াতে পারে সে অসাধারণ, তুমি সাধারণ নও।
অন্যায়ের প্রতিবাদ করতে এই চিত্রসেন কোনোদিন ভয় করে না জাহাপনা।
জাহাপনা, আমার একটি আর্জি জাহাপনা।
বলো মা।
আমার মনে হয় বিদেশি শত্রু যেভাবে আপনার পিছনে লেগেছে, যে কোনো সময় আপনার উপর ঝাঁপিয়ে পড়তে পারে জাহাপনা। তাই সেই বিপদকে প্রতিরোধ করতে হলে এই যুবকের মতো একদিন দুঃসাহসী লোকই আপনার প্রয়োজন জাহাপনা।
তুমি ঠিকই বলেছ মা। এ আজ থেকে এই যুবককে নবাব আদিল শাহ তার ভালোবাসা শৃঙ্খলে বন্ধন করে নিল। এখন থেকে এই যুবকের হাতেই আমি তুলে দেব এই নবাব আদিল শাহর রক্ষার অস্ত্র।
জাহাপনা, আমি এক সাধারণ মানুষ মাত্র।
না না চিত্রসেন, তুমি সাধারণ নও, তুমি অসাধারণ মানুষ।
জাহাপনা,
যার গতি শক্তিকে রোধ করার মতো শক্তি এই হিরণ্যপুরে কার নেই, সেই কতল খার অর্ধ পাঞ্জা এনে যে আমাকে উপহার দিতে পারে সে কোনোদিন অসাধারণ হতে পারে না। তাই আজ থেকে তুমি হলে আমার প্রধান সেনাপতি।
আমি কি পারবো জাহাপনা আপনার দেয়া মহান দায়িত্ব পালন করতে?
হ্যাঁ হ্যাঁ, তুমি পারবে চিত্রসেন, আর পারবে বলেই তোমার হাতে আমি তুলে দিলাম সিমলাবাদের মান ইজ্জত রক্ষার হাতিয়ার। এই নাও যুবক, গ্রহণ করো তোমার দায়িত্বভার।
আপনার সম্মানিত তরবারি হাতে নিয়ে আমি শপথ করে বলছি জাহাপনা, এই তরবারির মর্যাদা রক্ষা করতে প্রয়োজন আমার জান দেব, তবু মান দেব না, কোনোদিন মান দেব না।
এবার আমাকে যেতে হবে জাহাপনা।
কোথায় যাবে মা? কোথায় তোমার ঘর?
ঘর? আমার কোনো ঘর নেই জাহাপনা, আমার যে কিছুই নেই।
নেই মানে?
আমি সুখের লাগিয়া যে ঘর বাঁধিনু অনলে পুরিয়া গেল। আমি সুখের লাগিয়া যে ঘর বাঁধিনু অনলে পুরিয়া গেল। আমি সুখের লাগিয়া যে ঘর বাঁধিনু অনলে পুরিয়া গেল। ঘর ভাঙা ঝরে ভিখারি করে, ঘর ভাঙা ঝরে ভিখারি করে, সকলে কারিয়া নিল। আমি সুখের লাগিয়া যে ঘর বাঁধিল অনলে পুরিয়া গেল। আমি সুখের লাগিয়া যে ঘর বাঁধিল অনলে পুরিয়া গেল।
কি মা, তোমার গানের মাঝে আমার চোখের সামনে ভেসে উঠেছে নির্যাতিত মানুষের মর্মান্তিক দৃশ্য। আমার মনে হচ্ছে জালিমের শিকার হয়ে তোমার মতো অসংখ্য নরনারী এমনি ভাবে পথে প্রান্তে ঘুরে বেড়াচ্ছে। না না না, সেই বিষ বৃক্ষকে আমি বাড়তে দেব না, তাহলে মূল আমি উৎপাটন করব।
তাই করুন জাহাপনা, নইলে যে সৃষ্টি কাঁদবে, মানুষ হাহাকার করবে, খোদা আপনার প্রতি যে রুষ্ট হবে জাহাপনা। বিচারক হয়ে বিচারে কোনো ভুল করবেন না জাহাপনা। আপনার সর্বশক্তি নিয়োগ করে হলেও ওই শয়তানদের নির্যাতিত থেকে রক্ষা করুন, রক্ষা করুন শ্রেষ্ঠ সম্পদ এই দেশকে।
এই কালিখার দম্ভ আমি ভেঙ্গে দেব মা। সে আমার ফরমানকে বেজ্জতি করেছে, আমার বশ্যতা স্বীকার করতে অসম্মত হয়েছে, আমার রাজ্য অনধিকার প্রবেশ করে নারী নির্যাতন করে যাচ্ছে। তাই আমি আর শয়তানকে সহ্য করব না। আমার কামানের গোলাতে তার প্রাসাদকে আমি ভেঙে চুরমার করে দেব। এসো মা, আজ থেকে তুমি আমার রাজ্যেই থাকবে, আমি তোমার আশ্রয়ের ব্যবস্থা করব। চলে এসো আমার সাথে।
তাই হবে জাহাপনা, আপনার আশ্রয় থেকে আমি চালিয়ে যাব আমার সেই অভিযান। প্রতিশোধ, প্রতিশোধের নেশায় আজ আমি সন্ন্যাসী রূপ ধারণ করেছি। সেই সেই কারাগারের উদ্দেশ্যে যে আমাকে যেতে হবে। আমি তাই করব জাহাপনা, আমি তাই করব। আমি সুখের লাগিয়া যে ঘর বাঁধিনু অনলে পুরি।